ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, রে আবু বকর, আপনি যেই স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের তাবির আমি করতে পারবো না, তবে আপনাকে একটা সন্ধান আমি দিতে পারবো, যার কাছে গেলে আপনি এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, রে আবু বকর, মুসলমানদের একজন নবী আছে যার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু। এই নবীর কাছে আপনি গিয়ে যদি এই তাবির জিজ্ঞাসা করেন, স্বপ্নের ব্যাখ্যা যদি জানতে চান, অবশ্যই তিনি জানিয়ে দিতে পারবেন আপনাকে।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ
মোহব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
ধন্য আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার ঘরে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
মোহব্বতের আওয়াজে জবান খুলে সকলে ইমানি আওয়াজ দিয়ে একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা,
ইল্লাল্লাহ
মোহব্বতে লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাউথবাড়ি নূরে মুজাসসাম ক্যাডেট মাদ্রাসা ও হাফিজি এতিমখানার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শাহজাদা সাউদ সাহেব, সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে 6666 খান আয়াতের মধ্যে একটি আয়াতে কালিমা নাজিল করে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার প্রিয় হাবিব, কুল হে নবী আপনি বলেন, আমি আল্লাহকে যদি কেউ পেতে চায়, আমি আল্লাহকে যদি কেউ রাজি খুশি করতে চায়, আমি আল্লাহকে যদি কেউ সন্তুষ্ট করতে চায়, সে যেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি কেউ পেতে চায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই রাস্তা দেখিয়ে দিয়েছেন, সিস্টেম দেখিয়ে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে আল্লাহকে পাওয়া যাবে। যদি ডাইরেক্ট কেউ আল্লাহকে পেতে চায় তাহলে পাবে? জোরে বলেন পাবে? আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার মাঝে দ্বীন ও ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, সর্বপ্রথম আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিয়েছেন কাকে? সিদ্দিক আকবর। আমাদের ইসলামের প্রথম খলিফা, যার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম আল্লাহর হাবিব দ্বীনের দাওয়াত তাকে দিলেন। যখন তাকে দ্বীনের দাওয়াত দিলেন তখন তিনি
আইতে গো।
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের বিশেষ অতিথি আমাদের মাঝে চলে এসেছেন হযরত মাওলানা আব্দুল্লাহ মামুন সালেহী সাহেব আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব দাওয়াত দিলেন, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের দাওয়াত দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত পেয়ে কোনো কিছু তিনি বললেন না। রাত্রিবেলায় তিনি যখন ঘুমের ঘরে চলে গেলেন, স্বপ্নের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে দেখলেন আকাশের চন্দ্র, আকাশের তারা তার বুকের ভিতরে এসে ধাক্কা দিতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। স্বপ্নের ভিতরে দেখলেন আকাশের চন্দ্র, আকাশের তারা তার বুকের ভিতরে এসে ধাক্কা দিতেছে। এই স্বপ্নটা দেখে এবারে ঘুম থেকে জেগে পরের দিন তিনি ইহুদি এক পণ্ডিতের কাছে চলে গেলেন। ইহুদি এক পণ্ডিতের কাছে যখন চলে গেলেন, ওই ইহুদি পণ্ডিতকে জিজ্ঞাসা করলেন, ও ইহুদি পণ্ডিত, আমি রাত্রেবেলায় স্বপ্নে দেখলাম আকাশের তারা, আকাশের চন্দ্র আমাকে আমার বুকের ভিতরে ধাক্কা দিতেছে, আমার কলিজার ভিতরে লাগতেছে। এই ব্যাখ্যা, এই স্বপ্নের তাবির হবে কি, ব্যাখ্যা হবে কি, আমাকে একটু জানায়া দাও। ওই ইহুদি পণ্ডিত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, রে আবু বকর, এই স্বপ্নের ব্যাখ্যা আমি ইহুদি দিতে পারবো না, তুমি আর একজন পণ্ডিতের কাছে যাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন ইহুদি পণ্ডিতের কাছে যখন গেলেন, তাকে গিয়ে বললেন, রাত্রিবেলায় আমি এই এই স্বপ্ন দেখেছি, এর তাবির হবে কি, ব্যাখ্যা হবে কি, আমাকে জানায়া দেন। ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়ে বলে, রে আবু বকর, আপনি যেই স্বপ্ন দেখেছেন, আপনি যেই স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নের তাবির আমি করতে পারবো না, তবে আপনাকে একটা সন্ধান আমি দিতে পারবো, যার কাছে গেলে আপনি এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইহুদি পণ্ডিত ডাক দিয়া বলে, রে আবু বকর, মুসলমানদের একজন নবী আছে যার নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু।
এই নবীর কাছে আপনি গিয়ে যদি এই তাবির জিজ্ঞাসা করেন, স্বপ্নের ব্যাখ্যা যদি জানতে চান, অবশ্যই তিনি জানিয়ে দিতে পারবেন আপনাকে। আমরা এই স্বপ্নের তাবির ব্যাখ্যা করতে পারবো না। সিদ্দিক আকবর তখনও মুসলমান হয়নি, তখনও ঈমান গ্রহণ করেনি। তখন তিনি নবীর কাছে চলে গেলেন। নবী কি গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত রাত্রে একটা স্বপ্নে দেখলাম, স্বপ্নের ভিতরে দেখলাম আসমানের তারা, আসমানের তারকাগুলো, আসমানের চাঁদগুলো আমার বুকের ভিতরে এসে ধাক্কা দিতেছে। এই ব্যাখ্যা কি, এই তাবির কি আমাকে যদি বলে দিতে পারেন, এর হাকিকত কি আমাকে যদি জানাইয়া দিতে পারেন, তাহলে আমি আপনার হাতে হাত দিয়ে কালিমা গ্রহণ করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার নবী কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিকে আকবরকে ডাক দিয়া বলেন, ও সিদ্দিকে আকবর, আপনি আমার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জানার আগে আরো দুইজন ইহুদি পণ্ডিতের কাছে গিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আমার ডাক দিয়ে কয়, আবু বকর, আমার কাছে আপনি আসার আগে আরো দুইজন ইহুদি পণ্ডিতের কাছে গিয়েছেন। প্রথম যার কাছে গিয়েছেন তিনি এই ব্যাখ্যা দিতে অস্বীকার করেছেন, আপনি আর একজনের কাছে চলে গিয়েছেন, ওই জন্য এই স্বপ্নের ব্যাখ্যা দিতে অস্বীকার করেছেন, তিনি আমার কাছে পাঠিয়েছেন, আপনি আমার কাছে চলে এসেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন সিদ্দিক আকবরকে আমার নবী আপনার নবী জানায়া দিলেন, তখন সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, আপনি যে মুসলমানদের নবী, আপনি যে আখিরি নবী, তাতে কোনো বিন্দু পরিমাণে সন্দেহ আমার নাই। আমাকে এখনই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সর্বপ্রথম পুরুষদের ভিতরে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে সিদ্দিকে আকবর কালিমা গ্রহণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সিদ্দিকে আকবরের জায়গাটা আপনার আমার নবীর কদম মোবারকে, আপনার আমার নবীর পাশে হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? যারা মদিনায় গিয়েছেন, হজ করতে গিয়েছেন, তারা দেখবেন নবীজির পাশে তার মাজার শরীফ। এই মাজার শরীফ, এই স্থান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি এমনি পায় নাই, নবীর প্রতি মহব্বত ভালোবাসা থাকার কারণে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য কবি বলেন, সিদ্দিকে আকবরের দাবি দেখবি যদি একবার নবী, জীবনের আর জ্বালা রইবে না, ওরে রইবে না। আবু বকর অবশেষে জায়গা পাইলেন নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইলেন নবীর পাশে, জীবনের আর জ্বালা রইল না, ওরে রইল না। হাদিসে পাকের বর্ণনা বলো না, হাদিসে পাকের বর্ণনা। এই সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এমন ভালোবাসতেন, এত মহব্বত করতেন। নবীজির তার আর একটা পরিচয় আছে, তার মেয়ে আমার আপনার নবীর কাছে বিবাহ দিয়েছেন, তাহলে সম্পর্কে সিদ্দিক আকবর কি হয়? শ্বশুর হয়। কি হয়? শ্বশুর হয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার আমার নবীর কাছে বিবাহ দিয়েছেন, তিনি সম্পর্কে আপনার আমার নবীর শ্বশুর হয়, কিন্তু হায়াতে জিন্দিগিতে একটা দিন আপনার আমার নবীকে জামাই বলে ডাকেন, জোরে বলেন জামাই বলে ডাকেন নাই। এই সিদ্দিক আকবর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে অনেক সম্পত্তির মালিক ছিলেন, অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা ছিলেন, তার অনেক ব্যবসা ছিল, অনেক বড় লোক ছিল, অনেক সম্পত্তির মালিক ছিল। যখন আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, তারপর থেকে আল্লাহর হাবিবের কথা অনুযায়ী সিদ্দিক আকবর দান করতে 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 তার সমস্ত সম্পত্তি দান করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। একদিন আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে বসে সমস্ত সাহাবে কেরামদেরকে নিয়ে নবীজির রুমাল মোবারক জমিনের ভিতরে বিছায়া দিয়া এবার বলতেছেন, ও মদিনার সাহাবে কেরামরা, ও মক্কার সাহাবে কেরামরা, তোমরা কে কি ইসলামের জন্য দান করবা? অমুক যুদ্ধে যাব, যুদ্ধে গেলে অর্থ সম্পদের দরকার আছে না নাই? আছে। অর্থ সম্পদের দরকার আছে। কে কি দান করবা, কে কি দিনের জন্য দান করবা?
সমস্ত সাহাবায়ে কেরাম নবীর জবান থেকে এই কথা শোনার পরে যার যার বাড়ির ভিতরে দৌড় মারলো। দৌড় মেরে এবার যার যার আর্থিক অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা যে যা পারছে আমার নবীর কদম মোবারকে এ যে হাজির করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে একটা দৌড় মেরে তার বাড়ির ভিতরে, ঘরের ভিতরে গিয়ে নবীর জন্য, আল্লাহর জন্য দান করার জন্য ঘরের ভিতরে খুঁজতেছে, এমন কি দামি জিনিসটা আমার ঘরের ভিতরে আছে যেই জিনিসটা দান করলেই আমার আল্লাহ আমার নবী খুশি হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীকরাম নবীর কদম মুবারক ইতিমধ্যে চলে এসেছেন, যে যা পেরেছেন নিয়ে এসেছেন। নবীজি আমার সিদ্দিক আকবরের অপেক্ষা করতেছেন। এবার আল্লাহর নবী হযরত আলীকে ডাক দিয়ে বলতেছেন, আলী গো, আমার সিদ্দিক আকবর কোথায় গেল? আমার আবু বকর আমার বন্ধু কোথায় গেল? তাকে তো দেখা যায় না। ওইদিকে সিদ্দিক আকবর ঘরের ভিতরে গিয়ে কি এমন দামি জিনিসটা তার ঘরের ভিতরে আছে যেই জিনিসটা দিলে আমার নবী খুশি হয়ে যাবে খুঁজতেছেন, তেমন কোনো দামি দামি জিনিস তিনি পাইতেছেন না। ঘরের ভিতরে যা ছিল তা একটা পুটলি করে নবীর কদম মোবারকে যখন রওনা দিয়েছেন, এমন সময় সিদ্দিক আকবরের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী গো, আমি শুনেছি নবীজি যুদ্ধে যাবেন, নবীজি যুদ্ধে যাবেন, আল্লাহ রাস্তায় দান করতে বলেছেন, যার যা সামর্থ্য হয় দানের কথা বলেছেন, এমন কি দান আমি করব, আমার তো তেমন কিছু নাই, আমার মনে চায় আমি আল্লাহর নবীর কদমে দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ও স্বামী গো, আমি শুনেছি মক্কার নারীরা, মদিনার নারীরা তাদের পরনের স্বর্ণ অলংকারগুলো খুলে খুলে আল্লাহর নবীর খেদমতে দিয়ে দিয়েছেন, আল্লাহর নবীর দরবারে দান করেছেন। ও স্বামী গো, আমার তো মনে চাই আমিও যেন এমন কিছু দামি দামি সম্পদ আল্লাহর নবীর খেদমতে আমি দান করি, কিন্তু আমার ঘরে তো সেই রকমের দামি কোনো সম্পদ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও স্বামী গো, আমার মনে চায় আমিও দান করব, একটুখানি সময় দেন, আমিও আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় নবীর কদম মুবারকে আমি দান করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলে হঠাৎ করে সিদ্দিক আকবরের স্ত্রী ঘরের আড়াল থেকে তার শরীরের ভিতরে খাজুরের পোশাক পরিধান করে তার শরীরের ভিতরে যেই শাড়িটা ছিল ওই শাড়িটা পুটলি করে তার স্বামীর হাতে দিয়ে বলতেছেন, এটা নিয়ে আমার নবীর কদম মোবারকে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।